ভিউয়ার্স, সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে ঠিক সকালবেলা কুয়াকাটার যেই রূপটি রয়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। সাগর বেশ উত্তাল রয়েছে, অনেক বড় বড় ঢেউ উপকূলে আছড়ে পড়ছে এবং পানিও বেশ ঠান্ডা। যেহেতু সকাল, যার জন্য লোকজন একটু কম অনুভূত হচ্ছে। এই যে দেখুন ঢেউগুলো তীরে এসে কিভাবে আছড়ে পড়ছে। এই সকালবেলা একদম কিছু তরুণ রয়েছে যারা দেখা যাচ্ছে এই সৈকতে পানি খেলায় মেতে উঠছে। এখনও পর্যটকরা ওইভাবে এই বিচে আসেনি, হয়তো বেলা আর একটু বাড়লে মানুষের আনাগোনা বাড়বে। আসলে সাগরের কাছে আসলে মনের অনেক দুঃখ কমে যায়। সাগরের বিশালতা মনকে প্রসারিত করে। এই যে ঢেউগুলো একদম পায়ে এসে আছড়ে পড়ছে এবং পানিগুলো বেশ ঠান্ডা। এই অনেক পানি, পানি মনে হচ্ছে বাড়ছে। অনেকেই সাগরের গভীরে যাচ্ছে। এভাবে গভীরে যাওয়া ঠিক না। কক্সবাজার সৈকতে যেরকম লাইফগার্ড থাকে, অনেক স্বেচ্ছাসেবীরা থাকে, কুয়াকাটায় ঠিক খুব বেশি ওইরকম লোকজনকে দেখা যায় না যে কেউ বিপদগ্রস্ত হইলে উদ্ধার করা বা তাৎক্ষণিক। সেই জন্য একটু আমাদেরকে সতর্ক থাকতে হবে। সাগরের খুব বেশি গভীরে যাওয়া যাবে না।